দেখতেছেন এটা হচ্ছে আমাদের কোরবানির গরু, এটা আর এটা। তো দুটোটা কোরবানির জন্য রেডি করতেছি, আর দুটোটা কোরবানি বিক্রি করব। আর বাদ বাকি প্রায় আরও অনেকটা আছে কামারে। সো এগুলাই আপনাদেরকে দেখাবো। সো এই দুটোটা আপনার এই যে এই দুটোটা বাড়িতে রাখে, দেখতেছেন। আর দিক দিয়ে গোবর। এই দুটোটা কত যাবে আপনারা কমেন্টে জানাবেন। সো যাদের গরু লাগবে, কোরবানির গরু, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো গরু একদম কোয়ালিটি ঠিক আছে, দেখতেছেন।